শ্যামনগরে পথ দুর্ঘটনা, টোটোর ধাক্কায় মৃত্যু সাইকেল আরোহীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Ghoshpara রোডের শ্যামনগর চৌরঙ্গি কালীবাড়ি মোড়ে সাইকেল নিয়ে শ্যামনগর বাজার থেকে শ্যামনগর সেন্ট্রাল রোডের বাড়িতে ফিরছিলেন সত্তর বছর বয়সী দয়াল কুমার সেন। সেই সময় একটি টোটো ধাক্কা মারে দয়াল কুমার সেনের সাইকেলে। ঘটনাস্থল থেকে পুলিশ বৃদ্ধকে উদ্ধার করে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তার অবস্থার অবনতি হয়, তাকে ব্যারাকপুরের এক বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে মৃত্যু হয় দয়াল কুমার সেনের। এরপর মৃতদেহ নিয়ে আসা হয় ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.